খুব সহজ পদ্ধতিতে আজকে চুষি পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা অনেকেই ভাবি যে চুষি পিঠের অনেক ঝামেলা, একদম কোনো ঝামেলা নেই বন্ধুরা। আজকের এই চুষি পিঠের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একবার এই পদ্ধতিতে বানালেই বারবার বানাতে ইচ্ছা করবে। চুষি পিঠেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিনু কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। গরম প্যানের মধ্যে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, এক গ্লাস পরিমাণ মতো জল দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা নুনটা দেবে, নুনটা দিলে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। এক বাটি এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে ভালো করে গরম জলটার মধ্যে মিশিয়ে নিতে হবে। গ্যাসটাকে বন্ধ করে হালকা গরম থাকতে থাকতে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে একটু ম্যাচার দিয়ে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। হালকা গরম থাকতে থাকতে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। চুষি পিঠেটা মাখা যত ভালো হবে, খাওয়ার সময় মুখে দিলেই মিলিয়ে যাবে। ডোটা একটু নরম রাখতে হবে, তা নাহলে তৈরি করার সময় অনেকটাই শক্ত হয়ে যাবে। যেহেতু এটা চালের গুঁড়ি দিয়ে তৈরি করা। ডোটা রেডি করে নিয়ে এদিকে একটু দুধ ফুটিয়ে নিচ্ছি। একদম নকুলদানার থেকেও ছোট সাইজের ঠিক এইভাবে কেটে নিতে হবে ছোট ছোট করে। কত সহজভাবেই আমি চুষিগুলো তৈরি করে নিচ্ছি দেখো। আমি দুরকমভাবে দেখাচ্ছি, হাতের তালুতে কিংবা থালার মধ্যে একটু চালের গুঁড়ি ছড়িয়ে নিতে হবে। কত সহজেই চুষি পিঠেগুলো বানিয়ে নেওয়া যাবে। খুব সহজেই হয়ে যাচ্ছে চুষি পিঠেগুলো। আমরা অনেকেই মনে করি যে চুষি পিঠে করতে অনেক ঝামেলা, একদমই ঝামেলা নেই। এখন তো পিঠের সিজন, আর পিঠে হবে না তা কখনো হয়? একটা নলেন গুড়ের পাটালি আমি ঘষে দিচ্ছি, তোমরা চাইলে এখানে ভেঙে দিতে পারো। এদিকে দুধটাও ফুটতে শুরু করেছে। দুটো এলাচ মুখটা ছিঁড়ে দিয়ে দিলাম চুষি পিঠেটার ফ্লেভার আনার জন্য। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দুধটা ভালো মতো ফুটে গেছে। চুষি পিঠেগুলো কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, একটার গায়ে একটা লাগছে না। ফুটান্ত দুধের মধ্যে চুষি পিঠেগুলো ঢেলে দিলাম। অল্প একটু চালের গুঁড়ি যদি পড়ে যায় তাতে কোনো অসুবিধা নেই। চুষি পিঠেটা দু মিনিট কুক করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে গুড়টা মিশাতে হবে, তা নাহলে অনেক সময় কি হয়, ফুটান্ত দুধে গুড়টা মিশালে অনেক সময় দুধটা কেটে যায়। গুড়টা ভালো মতো মিশিয়ে নিয়ে লো ফ্লেমে আরও দশ মিনিট একটু কুক করে নিতে হবে। একদম খুব সুন্দর চুষি পিঠেটা ক্ষীরের মতো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমাদের একটা লাইক কমেন্টের মাধ্যমে জানাবে। এইভাবে একবার মাঝের মধ্যে নাড়তে হবে, তা নাহলে খুব সহজেই তলাটা লেগে যেতে পারে। চুষি পিঠেটা প্রায় তৈরি হয়ে এসছে। দশ মিনিট একটু ঢাকা দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এতে কী হবে, চুষি পিঠেটা নলেন গুড়ের ফ্লেভারটা সুন্দর আসবে।
খেতেও দ্বিগুণ স্বাদ হবে। পুরো দেখতেই পাচ্ছ ক্ষীরের মতো তৈরি হয়ে গেছে একদম চুষি পিঠেটা। বন্ধুরা, আজকের এই চুষি পিঠের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।